আপনারা অনেকেই জানেন না যে Binance এ এমন কিছু ফিচার্স রয়েছে যে ফিচার্সগুলো এনেবল করার ফলে Binance আপনার নিজের হয়ে কাজ করবে। That's mean অনেক সময় হয় না যে আমরা মার্কেট ডাউনে চলে গেছে, কোনো একটা কয়েন আমরা বাই করতে চাইছিলাম, অনেক বেশি ডাউনে চলে গেছে, সো ওই প্রাইস পয়েন্ট থেকে আমরা কিনতে পারি নাই, তো পরবর্তীতে মার্কেট আবার পাম্প করে ফেলছে। সো আমরা কিন্তু অপরচুনিটি মিস করে ফেলি because আমরা সেই টাইমে অনলাইনে অ্যাক্টিভ থাকি না বা ওই কয়েনের উপর আমাদের নজর থাকে না। বাট এই কাজটা কিন্তু Binance আপনাকে নিজে করে দিবে, প্রত্যেকটা অপরচুনিটি আপনাকে সে গ্র্যাব করে দিবে। আর এর জন্য কাউকে হচ্ছে আপনাকে টাকা দিয়ে ভাড়া করে রাখতে হবে না, Binance নিজেই আপনাকে এই কাজটা করে দিবে। কথা বলছিলাম Binance এর limit, market, stop limit, stop market, OCO section নিয়ে। এই সেকশনগুলো আপনারা প্রত্যেকেই প্রপারলি ইউজ করতে পারেন না, that's why হচ্ছে আপনারা বেশিরভাগ ট্রেডে লস করে থাকেন, অথবা আপনারা কম প্রফিটে হচ্ছে যে আপনাদের প্রফিট বুকিং করে ফেলেন, পরবর্তীতে আলটিমেটলি দেখা যায় যে মার্কেট অনেক বেশি হাইয়ে চলে যায়। সো আজকে সম্পূর্ণ ভিডিওতে এই জিনিসটা কভার করব যে আপনারা ম্যাক্সিমাম প্রফিট কিভাবে গেইন করবেন, আপনাদের কম লসে কিভাবে প্রত্যেকটা কয়েন সেল করে দিবেন, বেশি লস যেন না হয়, সকল স্ট্র্যাটেজি হচ্ছে আজকে ভিডিওতে শো করা হবে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. Okay, right now দেখতে পারতেছেন আমি ডট কয়েনের ইউএসডিটি পেয়ারের মধ্যে রয়েছি এবং এখান থেকে দেখেন আমার কিন্তু বর্তমানে 100 ইউএসডিটির মতো ডট কয়েন বাই করা আছে। প্রথমে বলে রাখি এটা একটা ডেমো অ্যাকাউন্ট, আপনাদের শো করার জন্য এই অ্যাকাউন্টটা সবসময় ইউজ করা হয়। সো ফার্স্ট অফ অল এখান থেকে দেখেন ওপরে একটা বাইং সেকশন আছে, এখানে একটা সেলিং সেকশন আছে। সো যেহেতু আমরা অলরেডি বাই করা আছে, সো বাইং অপশনটা আমি একটু পরেই দেখাই, আমি সেল অপশনের বিষয়টা আগে আপনাদেরকে ক্লিয়ার করি। সো এখান থেকে দেখেন নিচে যে অপশনটা রয়েছে Limit, সো ফার্স্টেই যেহেতু Limit আছে আমি লিমিটের অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে হচ্ছে আমি সেল সিলেক্ট করে রাখছি এবং এখান থেকে Limit সিলেক্ট করা আছে। সো এখান থেকে দেখেন আমি জাস্ট সাপোজ আমি অ্যানালাইসিস করে দেখলাম যে এই ডট কয়েনের প্রাইস আগামী কয়েকদিনের মধ্যেই $5 যেতে পারে। সো যখন মার্কেট $5 যাবে, আমার এই যে $100 ডট কয়েন যেন অটোমেটিক্যালি সেল হয়ে যায়, সেই অর্ডারটা হচ্ছে আমি Binance কে এখন দিয়ে রাখবো। সো সেটার জন্য আমরা কি করব, এখান থেকে Limit সিলেক্ট করব। এই যে প্রাইস রয়েছে, প্রাইস রেঞ্জের মধ্যে হচ্ছে আমরা সিম্পলি এখানে লিখে দিচ্ছি $5, মানে হচ্ছে মার্কেট যখন $5 যাবে তখন যেন আমার সবগুলো ডট কয়েন সেল হয়ে যায়। এই যে আমি কিন্তু 100% করে দিয়েছি। অথবা আপনি যদি সবগুলো সেল করতে না চান, জাস্ট সাপোজ আমি এখানে বলে দিই যে মার্কেট যখন $5 যাবে তখন আমার যেন $100 ডট কয়েন যেন সেল হয়ে যায়, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমার কিন্তু $100 ডট কয়েন সেল হয়ে যাবে যখন মার্কেট $5 রেঞ্জে চলে যাবে। আমি চাইলে এখানে $10 দিয়ে দিতে পারি। এর মানে হচ্ছে আমি Binance কে বলে গেলাম যে Binance যখন এই ডট কয়েনের প্রাইসটা $10 চলে যাবে তখন তুমি আমার সবগুলো ডট কয়েন হচ্ছে সেল করে দিবা, তাহলে তখন কিন্তু সে অটোমেটিক্যালি সেল করে দিবে অ্যান্ড টোটাল প্রফিট সহ আমার এই পরিমাণ ডলারটা দাঁড়াবে। মানে $100 দিয়ে কেনা ডট কয়েন আমার হয়ে যাবে $275। আর এটা তো আপনাদের জানাই আছে। এখন লিমিটের পরে যে ফাংশনটা রয়েছে সেটা আমরা একটু সিলেক্ট করে নেই। এখান থেকে দেখেন মার্কেট সেকশন রয়েছে।
মার্কেট সেকশনটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। সো মার্কেট সেকশনটা হচ্ছে সাপোজ এই যে দেখতেছেন আমার প্রায় $100 ডট কয়েন কেনা আছে, তো আমি চাচ্ছি যে এই প্রাইসে আমি সেল করে দিব। মানে আমি অ্যানালাইসিস করে দেখলাম যে মার্কেটের কন্ডিশন খারাপ, সো সেই ক্ষেত্রে আমি বর্তমান যে প্রাইস রেঞ্জে আছে সেই রেঞ্জেই হচ্ছে আমি সবগুলো ডট কয়েন সেল করে দিতে চাচ্ছি। সো এই যে একটা প্রাইসের মার্জিন রয়েছে, এটা হচ্ছে আমি 100% টেনে দিব। টেনে দেওয়ার পর এখান থেকে সেল ডটে ক্লিক করে দিলে আমার যে ডট কয়েনগুলো বাই করা আছে সবগুলো কিন্তু এখনই সেল হয়ে যাবে, এই প্রাইসের মধ্যে কিন্তু সেল হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপর নেক্সট অপশনটা আমরা একটু দেখে নেই। মার্কেটের নিচে রয়েছে হচ্ছে এখান থেকে স্টপ Limit. সো এই অপশনটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন। এরপরেই কিন্তু আমাদের স্পেশাল ধামাকা রয়েছে OCO, যেটা হচ্ছে যে মোস্ট ডিমান্ডেবল একটা টপিক। সো আমরা প্রথমে এইটাই দেখে নেই, স্টপ Limit. সো এটা মূলত কেন ইউজ করা হয় আপনাদেরকে বলি। তো আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে মার্কেট $5 পর্যন্ত যেতে পারে, বাট এমনও তো হতে পারে যে মার্কেট ডাউনে চলে আসতে পারে, ডাউন হয়ে $2 বা $1ও চলে আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে একটা Limit দিয়ে রাখতে পারবো। জাস্ট সাপোজ আমি অ্যানালাইসিস করে দেখলাম যে $3 প্রাইস রেঞ্জে একটা সাপোর্ট রয়েছে। সো স্বাভাবিক নিয়মেই সাপোর্ট থেকে মার্কেট পাম্প করে। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে হচ্ছে যে দিয়ে রাখলাম যে $3, ঠিক আছে। মানে মার্কেট যখন $3 আসবে সেই ক্ষেত্রে আমার এখানে একটা অর্ডার ক্রিয়েট হয়ে যাবে। কি অর্ডার ক্রিয়েট হবে? যে যখনই মার্কেট 2.80-তে আসবে তখন যেন আমার এই ডট কয়েনগুলো লসেই সেল হয়ে যায়, মানে এর চেয়ে লস যেন আমার না হয়। সো এখানে আসলে এই যে দুইটা প্রাইস বসানোর রিজনটা আসলে কি আমি একটু আপনাদের প্র্যাকটিক্যালি ক্লিয়ার করি। আমি এখান থেকে সাপোজ 100% করে হচ্ছে সিলেক্ট করে দিয়েছি, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে বেশি লস আমরা করতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আমি অ্যানালাইসিস করে দেখলাম যে $3 প্রাইস রেঞ্জের মধ্যে একটা সাপোর্ট রয়েছে, আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য অ্যানালাইসিসটা করা হয়েছে, এটা কিন্তু অ্যাকুরেট অ্যানালাইসিস না। সো আমি দেখলাম যে $3 প্রাইস রেঞ্জের মধ্যে একটা সাপোর্ট রয়েছে, সেখান থেকে মার্কেট আলটিমেটলি পাম্প করতে পারে। তো যদি এই সাপোর্টটা ব্রেকডাউন করে চলে আসে $2.80, সেই ক্ষেত্রেই যেন আমার এই কয়েনটা সেল হয়। আদারওয়াইজ যদি $3 টাচ না করে যদি উপরে থাকে সেই ক্ষেত্রে এটা কিন্তু কাজ করবে না, ঠিক আছে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। মূল কথা হচ্ছে $3 প্রাইস টাচ করলে এখানে একটা অর্ডার অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে যে $2.80 আসলে যেন সেল হয়ে যায়। অ্যান্ড then হচ্ছে স্টপ লিমিটের পরে আমরা এখান থেকে স্টপ মার্কেট, ট্রাইলিং স্টপ, এই দুইটা আমাদের তেমন একটা ইউজ করা হয় না, তো আমরা এটা স্কিপ করতেছি। এখান থেকে ওসিওতে ক্লিক করতেছি। OCO কিন্তু মোস্ট ডিমান্ডেবল এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক। সো আসেন ওসিওটা কীভাবে ইউজ করবো একটু দেখে নেই। ওসিওতে আমরা হচ্ছে দুইটা অর্ডার একসাথে এক্সিকিউট করতে পারবো। ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে দেখতে পারতেছেন টেক প্রফিট। সো এখান থেকে আমি বসিয়ে দিছি যে $5, মার্কেট যদি $5 যায় সেই ক্ষেত্রে আমার হচ্ছে টেক প্রফিটটা কাজ করবে, আমার হচ্ছে প্রফিট বুক হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে Stop Loss, মানে এখানে আমরা টেক প্রফিট এবং Stop Loss দুইটা একসাথে কাজে লাগাতে পারতেছি। এখানে আমরা যেই কাজটা হচ্ছে Limit এবং স্টপ লিমিটের মধ্যে করছি, সেই কাজটা কিন্তু আমরা একসাথে ওসিওর মধ্যে করতে পারতেছি। সো আমি লিখে দিলাম যে মার্কেট যখন $5 যাবে সেই ক্ষেত্রে আমার জন্য 100% কয়েনগুলো সেল হয়ে যায়, মানে যতগুলো ডট কয়েন আছে সবগুলো যেন সেল হয়ে যায়। ইভেন মার্কেট যদি ডাউনে যায় সেই ক্ষেত্রে আমার জন্য স্টপ লসটাও কাজ করে। তো এখান থেকে দেখেন আমরা এখান থেকে হচ্ছে এসএল ট্রিগার, মানে $3 প্রাইস রেঞ্জে গেলে একটা হচ্ছে এসএল ট্রিগার হবে। কি ট্রিগার হবে? এসএল ট্রিগার হবে। সেই এসএল এর মধ্যে লেখা থাকবে যে মার্কেট যদি 2.80-তে যায় সেই ক্ষেত্রে আমাদের কয়েনগুলো সেল হবে। সো এইটা এতটা কমপ্লিকেটেড না করে আপনারা আরেক কাজ করতে পারেন, এখানে Limit সেকশন আছে, লিমিটের মধ্যে হচ্ছে আপনারা মার্কেট সিলেক্ট করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার সিম্পল বিষয় হয়ে গেল যে $5 গেলে আপনার প্রফিটে সেল হয়ে যাবে, আর $3 গেলে আপনার লসে সেল হয়ে যাবে, মানে এর চেয়ে বেশি লস আর হবে না। এটাই সিম্পল। তাও যদি আপনারা রিস্ক না নিতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই যে Limit অপশন রয়েছে, Limit থেকে হচ্ছে আপনারা এখানে ট্রিগার এবং এসএল লিমিটটা বসিয়ে হচ্ছে এই কাজটা করতে পারেন। দেন এখান থেকে সেল ডটে ক্লিক করে দিলে আপনার কিন্তু অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো এখান থেকে দেখেন আমার দুইটা কিন্তু অর্ডার ক্রিয়েট হয়ে গেছে। সো এখান থেকে নিচে যে অর্ডারটা ক্রিয়েট হয়েছে এটা হচ্ছে $5-এর, মানে হচ্ছে মার্কেট যদি $5 যায় সেক্ষেত্রে আমার এখানে প্রফিটে সেল হবে। অ্যান্ড উপরেরটা হচ্ছে স্টপ Limit, ঠিক আছে। মার্কেট যদি $3 যায় সেক্ষেত্রে হচ্ছে এটা কন্ডিশন হয়ে যাবে, কন্ডিশন এটা আপনাদের না বুঝলেও হবে, মানে $3 গেলেই অটোমেটিক্যালি হচ্ছে সেল হয়ে যাবে, লসে সেল হয়ে যাবে। সো আশা করতেছি আপনারা বিষয়টা ক্লিয়ার। এখন আমরা দেখব এই বাই সেকশনটা কিভাবে কাজ করে। তার প্রথমে আমাদের যে অর্ডারগুলো ক্রিয়েট করেছিলাম আমরা এখান থেকে হচ্ছে ক্যান্সেল করে দিচ্ছি, ক্যান্সেল অলে ক্লিক করে দিচ্ছি। সো আমাদের অর্ডারগুলো সবগুলো ক্যান্সেল হয়ে গেছে। আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন, আপনার অ্যাকাউন্টে যদি $10-11 থেকে থাকে সেক্ষেত্রে আপনারা নিজে নিজে এটা প্র্যাকটিস করতে পারেন। এই যে আমি অর্ডারগুলো বসাইছি, অর্ডারগুলো বসানোর জন্য আমার কাছ থেকে হচ্ছে মিনিমাম একটা ডলার চার্জ হয়েছে, একদম মানে এক পয়সাও না এরকম আর কি। সো আমি যখন আবার ক্যান্সেল করে দিয়েছি অটোমেটিক্যালি আমার ডলারগুলো আবার আমার অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করে দিছে। সো এই মিনিমাম ডলারটা আপনাদের না দেখলেও চলবে। এইবার আমরা হচ্ছে আমার যেই ডট কয়েনগুলো আছে এগুলো একটু সেল করে দিই। মার্কেটেই সেল করতেছি যেহেতু আপনাদের বাই করে দেখাইতে হবে। সো আমি এখান থেকে মার্কেট সিলেক্ট করে 100% সিলেক্ট করে সেল ডটে ক্লিক করে দিছি, আমার কিন্তু ডট কয়েনগুলো সেল হয়ে গেছে। ওকে, এই যে দেখেন 0 ডট শো করতেছে। এবার হচ্ছে বাইং সেকশনে হচ্ছে আমরা কিভাবে এই Limit বা মার্কেট কাজগুলো করাতে পারবো। সো এখান থেকে দেখেন বাইং সেকশনে ক্লিক করছি, দেন এখান থেকে মার্কেট থেকে সবার প্রথমে যে অপশনটা রয়েছে Limit, Limit থেকে আমরা শুরু করি। সো বাইং সেকশনে ধরেন আমি এখনও কোনো কয়েন বাই করিনি, আমার কাছে বর্তমানে $140 অ্যাভেলেবেল আছে। সো আমি চাচ্ছি যে ডট কয়েন অ্যানালাইসিস করে দেখলাম যে ডট কয়েন আরও নিচের দিকে আসতে পারে। সো যত কম প্রাইসে আমরা বাই করতে পারবো আমাদের জন্য ততই ভালো, আমরা বেশি দামে সেল করতে পারবো। সো আমি অ্যানালাইসিস করে দেখছি যে মার্কেট $3 প্রাইসে আসতে পারে, সেখানে একটা সাপোর্ট জোন রয়েছে। সো সেই ক্ষেত্রে আমি এখান থেকে Limit দিয়ে দিচ্ছি। Binance কে আমি বলে দিচ্ছি যে যদি মার্কেট $3 আসে, মানে ডট কয়েনের প্রাইস যদি $3 আসে, সেই ক্ষেত্রে তুমি কি করবে, আমার জন্য $100 ডট কয়েন কিনে রাখবা। অ্যান্ড এখান থেকে আমি বাই ডটে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু একটা অর্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো এক্ষেত্রে Binance কী করবে, যখনই ডট কয়েনের প্রাইস $3 আসবে সে কিন্তু অটোমেটিক্যালি আমার জন্য $100 ডট কয়েন কিনে ফেলবে। অ্যান্ড এখানে কিন্তু আমার ম্যানুয়ালি কিছু করতে হচ্ছে না। ইভেন সেই টাইমে যদি আমার ইন্টারনেট কানেকশন অফও থাকে তাও কোনো প্রবলেম হবে না, Binance নিজেই কিন্তু আমার জন্য সেই কয়েনটা হচ্ছে $3 প্রাইস রেঞ্জে কিনে ফেলবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, যেহেতু বাই করতে চাচ্ছি না। দেন এখান থেকে Limit সিলেক্ট করার পরে যে অপশনটা রয়েছে মার্কেট, মার্কেটে আমরা ক্লিক করতেছি। সো মার্কেট আপনারা সবাই জানেন নর্মাল বিষয় এটা। এখান থেকে বর্তমানে যে মার্কেট প্রাইস রয়েছে সেই প্রাইসে হচ্ছে আমি কিনতে চাচ্ছি। আমি চাচ্ছি যে বর্তমান $3.63 একটা ডট কয়েনের প্রাইস। সো এই প্রাইসে হচ্ছে আমি $100 দিয়ে ডট কয়েন কিনবো। সো $100 দিয়ে হচ্ছে আমি 38টা ডট কয়েন পাচ্ছি, ঠিক আছে। এখন আমি বাইতে ক্লিক করে দিলে আমার কিন্তু ডট কয়েনগুলো পারচেস করা হয়ে যাবে। এটা একদমই সিম্পল বিষয়। দেন মার্কেটে ক্লিক করার পর এখান থেকে আমরা স্টপ Limit, স্টপ মার্কেট, এগুলো আসলে এখানে বাইংয়ের ক্ষেত্রে তেমন একটা ইউজ হয় না। Stop limit, stop market, then হচ্ছে ওসিওটাও বাইংয়ের সেকশনে তেমন একটা ইউজ হয় না। ম্যাক্সিমাম অফ the time এটা হচ্ছে সেলিং সেকশনে ইউজ করা হয়। সো I hope আপনারা পুরো কনসেপ্টটা ক্লিয়ার হতে পারছেন যে এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে। সো এইভাবে মূলত হচ্ছে আপনি Binance কে ইউজ করে আপনার ট্রেডটাকে আরও বেশি বিউটিফুল এবং আরও বেশি ইন্টারেস্টিং করতে পারবেন। আশা করতেছি এই ভিডিও পড়ে আপনার আর কোনো স্টপ Limit, স্টপ মার্কেট এবং OCO নিয়ে কোনো কোয়েশ্চেন থাকবে না। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ক্রিপ্টো ট্রেডিং স্টার্ট করতে চাচ্ছেন, একদমই বেসিক পর্যায়ে রয়েছেন, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে প্রতি রবিবার এবং বুধবার লাইভ সেমিনার হয়ে থাকে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতেই। আপনারা চাইলে প্রত্যেকে সেখানে পার্টিসিপেট করতে পারবেন, যেখানে ওয়েব3, ব্লকচেইন টেকনোলজি এবং ক্রিপ্টো ট্রেডিং সম্পর্কে টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল জিনিসপত্র শেখানো হয়। সেখানে আপনারা কিন্তু চাইলে পার্টিসিপেট করতে পারেন। ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে টেলিগ্রাম চ্যানেলের। অ্যান্ড ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকে ভিডিওটি আপনার একটু হলেও হেল্পফুল মনে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।